নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, রাধাকৃষ্ণের চ্যানেলে আরও একবার আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি পিয়ালি, আজকে আপনাদের সাথে ভগবান শ্রীকৃষ্ণের কিছু মধুর বাণী যা বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী যা প্রত্যেকটি মানুষের জীবন করে তুলবে অতুলনীয় এবং মধুময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জীবনে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে। ভগবান শ্রীকৃষ্ণ কেন এই সিদ্ধান্তের ব্যাপারটি অত্যন্ত গুরুত্বের সাথে নিতে বলেছেন জানেন? একটি সিদ্ধান্ত যা আপনার জীবনকে উন্নতির শিখরে পৌঁছে দিতে পারবে, আবার অন্যদিকে একটি ভুল সিদ্ধান্ত আপনার জীবনকে সম্পূর্ণভাবে নষ্ট করে দিতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাই বলেছেন যে জীবনে প্রত্যেকটি সিদ্ধান্ত কিন্তু সঠিকভাবে নেওয়া উচিত। অর্থাৎ জীবনে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেই সিদ্ধান্তের ফলে আপনার সারাটা জীবন পুরো নষ্ট হয়ে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ উদাহরণস্বরূপে যেটা বলেছেন, ভগবান বলেছেন যে রাম এবং রাবণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন রাজা রাম যিনি পিতা দশরথের আদেশে, অর্থাৎ পিতা দশরথের আদেশে কিন্তু তিনি বনবাসে যাওয়ার কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলেন। এখানে কিন্তু ভগবান ভগবান শ্রী রামচন্দ্র কিন্তু পারতেন পিতার আদেশ অমান্য করতে, কিন্তু ভগবান শ্রী রামচন্দ্র কিন্তু পিতার আদেশ সম্মান করেছেন এবং তিনি কিন্তু বনবাসে গেছেন তার সহধর্মিণী মাতা সীতা এবং এবং ভ্রাতা লক্ষ্মণকে কিন্তু সঙ্গে করে নিয়ে গেছিলেন তিনি বনবাসে। অর্থাৎ প্রিয় শ্রোতা বন্ধুরা, সেই সময় কিন্তু ভগবান শ্রী রামচন্দ্র কিন্তু পালন করেছিলেন পিতার আদেশ এবং পিতার আদেশ পালন করে ভগবান শ্রী রামচন্দ্র কিন্তু পৌঁছেছিলেন বনবাসে। এখানে ভগবান শ্রী রামচন্দ্র কিন্তু একটি সঠিক সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি পিতার আদেশকে অমান্য না করে সঠিকভাবে পিতার সিদ্ধান্তকে সম্মান জানিয়েছেন এবং তিনি যে মর্যাদা অর্থাৎ সম্মান করেছিলেন পিতাকে, তা কিন্তু এখানে সম্পূর্ণ স্পষ্ট। অন্যদিকে রাবণ, রাবণ যিনি কিনা এত জ্ঞানী, এত মহাজ্ঞানী, এছাড়াও তিনি ছিলেন একজন বিশাল শিব ভক্ত।
ভগবান শিবের অর্থাৎ ভোলানাথের আরাধনা কিন্তু তিনি করেছিলেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, তিনি এত মহান জ্ঞানী হওয়া সত্ত্বেও তিনি কিন্তু জীবনে একটি ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন, যার ফল আপনারা তো অতি অবশ্যই জানেন, যার ভয়ানক পরিণতি কী হয়েছিল। রাবণ কিন্তু একটি ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন তার বোনের কথায়, অর্থাৎ শূর্পণখা যখন ভ্রাতা রাবণের কাছে এসে তার নাসিকা কাটার ব্যাপারটি যখন বিস্তারিতভাবে বর্ণনা করেছিলেন এবং একজন ভাই হিসাবে কিন্তু রাবণ তখন একটি ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন, অর্থাৎ তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে মাতা সীতাকেই অপহরণ করার মতন একটি কুসিদ্ধান্ত, যা অত্যন্ত ভুল একটি সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি ছলনার আশ্রয় নিয়েছিলেন এবং ছলনার বশীভূত হয়ে মাতা সীতাকে কিন্তু তপোবন থেকে হরণ করেছিলেন। প্রিয় শ্রোতা বন্ধুরা, মাতা সীতাকে কিন্তু তপোবন থেকে হরণ করেছিলেন এবং হরণ করে নিয়ে এসেছিলেন রাবণ নিজের নিজের রাজ্যে অর্থাৎ লঙ্কা নগরীতে। এবং পরবর্তীকালে আপনারা তো সবাই জানেন রামচন্দ্র এবং রাবণের মধ্যে যে অতি ভয়ানক যুদ্ধ হয়েছিল, তাতে কিন্তু রাবণ বধ হয়েছিল। একটি ভুল সিদ্ধান্তের জন্য রাবণ, যিনি কিনা অত্যন্ত জ্ঞানী এবং অতি ভক্তি অর্থাৎ শিবভক্ত হওয়া সত্ত্বেও, এছাড়াও তিনি ছিলেন একজন সঙ্গীতজ্ঞ হওয়া সত্ত্বেও কিন্তু তিনি মৃত্যুবরণ করতে হয়েছিল, কারণ তিনি জীবনে নিয়েছিলেন একটি ভুল সিদ্ধান্ত। প্রিয় শ্রোতা বন্ধুরা, এর থেকে আপনারা কি বুঝতে পারলেন? এই ঘটনা নীতিকথা হচ্ছে, প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন আপনাদের জীবনে চরম অশান্তি বা যখন আপনাদের মস্তিষ্ক অত্যন্ত গরম হয়ে যাবে, তখন কিন্তু অর্থাৎ খুব রেগে গিয়ে কিন্তু কখনো ভুল সিদ্ধান্ত নেবেন না, এমন কিছু ভুল সিদ্ধান্ত নেবেন না যার ফলস্বরূপ আপনাদের সারাটা জীবন আপনাদের কিন্তু কষ্টের মধ্যে কাটতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, জীবনে এমন কিছু ভুল সিদ্ধান্ত নেবেন না যেখানে আপনাদের জীবন হয়ে উঠুক দুর্বিষহ।
আজ আপনার নেওয়া একটি ভুল সিদ্ধান্ত যার ফল কিন্তু আপনাকে সারাটা জীবন ভুগতে হতে পারে। সুতরাং সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিদ্ধান্ত নেওয়ার আগে, কোনো সিদ্ধান্তে যাওয়ার আগে আপনারা কিন্তু অতি অবশ্যই তা কিন্তু বিবেচনা করবেন এবং কী সিদ্ধান্ত নিচ্ছেন তাও কিন্তু বারংবার ভাববেন। এর ফলে কিন্তু আপনাদের জীবন হয়ে উঠবে মধুময়। প্রিয় শ্রোতা বন্ধুরা, তাহলে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর আপনাদের সাথে যেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে জ্ঞান এবং অহংকার। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে প্রত্যেকটি মানুষের মধ্যে কিন্তু জ্ঞান আছে, অর্থাৎ প্রত্যেকটি মানুষ কিন্তু জ্ঞানী। অর্থাৎ কোনো ব্যক্তি কিন্তু পুঁথিগত দিকে, অর্থাৎ পুঁথিগত বিদ্যায় কিন্তু জ্ঞানী হয়ে থাকে। আবার অন্যদিকে কিছু মানুষ আছে যারা কিন্তু নিজেদের জীবনে ঘটে যাওয়া ঘটনার পরিপ্রেক্ষিতে, অর্থাৎ তাদের নিজেদের জীবনে চরম বিপর্যয় এবং তার থেকে বেরিয়ে আসার পথের ফলে কিন্তু তারা জীবনে নতুন নতুনভাবে নানান জ্ঞানের কিন্তু সঞ্চয় হয়েছে, সেটিও একটি জ্ঞান। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এরপর জ্ঞানের সাথে অহংকারের কী পার্থক্য করেছে? ভগবান বলেছেন যে যে ব্যক্তি জ্ঞানী, অর্থাৎ যে ব্যক্তির মধ্যে সত্যিকারের জ্ঞান আছে, সে কখনো কিন্তু অহংকারী হয়ে উঠতে পারে না। কারণ যে জ্ঞানী সে কিন্তু অহংকারী হয় না, যে প্রকৃত অর্থে জ্ঞানী। এর উদাহরণ প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ কিরূপ বলেছেন? এর উদাহরণ প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আপনারা এটি লক্ষ্য করেছেন যে একটি সাধারণ গাছ এবং একটি ফলন্ত বৃক্ষ, দুটির মধ্যে তফাৎ কোথায়? দুটির মধ্যে তফাৎ একটা জায়গায়, যেই বৃক্ষটি ফলন্ত নয়, অর্থাৎ যেই বৃক্ষে ফল হয় না, সেই বৃক্ষ কিন্তু সোজা এবং লম্বা। কিন্তু আপনারা অতি অবশ্যই দেখেছেন যেই বৃক্ষে ফল কিন্তু ভরে আছে সম্পূর্ণরূপে, সেই বৃক্ষটি কিন্তু ক্রমশ নিচের দিকে ঝুঁকে যায়। অর্থাৎ যেই বৃক্ষে যত বেশি ফল, সেই বৃক্ষটি কিন্তু তত নিচের দিকে ঝুঁকে থাকে।
তার কিন্তু কোনো অহংকার থাকে না যে সে সুমধুর ফল দিচ্ছে বলে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সেই সকল ব্যক্তি, অর্থাৎ সেই সকল মহান ব্যক্তি যারা সত্যিকারের, অর্থাৎ যারা প্রকৃত অর্থে জ্ঞানী, যে সকল প্রকৃত অর্থে জ্ঞানী ব্যক্তিরা থাকে তারা কিন্তু সদা সর্বদা নিচের দিকেই ঝুঁকে থাকে, অর্থাৎ তাদের স্বভাব হয় নর্ম এবং তাদের চিন্তা ভাবনা হয় উন্নত। কিন্তু কিছু ব্যক্তি যারা অল্প জ্ঞানী, অর্থাৎ স্বল্প জ্ঞানী, তারা কিন্তু অহংকার, তারা কিন্তু তাদের কথা অর্থাৎ তাদের বাচন শক্তি, বাচন ভঙ্গির মাধ্যমে বারংবার কিন্তু অহংকার ফুটিয়ে তোলার চেষ্টা করে থাকে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এই সকল ব্যক্তি হচ্ছে স্বল্প জ্ঞানী, কিন্তু অহংকার এদের মধ্যে পরিপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই অহংকারকে পরিত্যাগ করে, এই অহংকারকে নিজের জীবন থেকে পরিত্যাগ করে এই স্বল্প বিদ্যাটিকে আরও উন্নত করার চেষ্টা করুন এবং নিজের জ্ঞানকে সঞ্চার করার চেষ্টা করুন, অর্থাৎ প্রকৃত অর্থে একজন জ্ঞানী ব্যক্তিতে রূপান্তরিত রূপান্তরিত হতে হবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী, অর্থাৎ জ্ঞানী ব্যক্তি কিন্তু কখনোই নিজের জ্ঞানকে সবার সামনে তুলে ধরে না, অর্থাৎ সেই ব্যক্তি প্রথমেই তার সামনে থাকা ব্যক্তির সকল কথা এবং সকল প্রকার বক্তব্য কিন্তু শোনে, তারপরে তাদের কিন্তু মত মতগুলো পোষণ করে। কিন্তু অন্যদিকে যে ব্যক্তি স্বল্প জ্ঞানী হয়ে থাকে সে সেই ব্যক্তি কিন্তু তার সামনে থাকা ব্যক্তিটির কিন্তু মতামত শোনার আগে, অর্থাৎ তার বক্তব্য শোনার আগে কিন্তু সময় দেয় না। সে কিন্তু তার নিজের বক্তব্য, সে কিন্তু তার নিজের মতামতগুলো পোষণ করার বারংবার চেষ্টা করে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন জ্ঞানী হন, আপনারা জ্ঞানী হওয়ার চেষ্টা করুন, অর্থাৎ আপনার সামনে থাকা ব্যক্তিটির কথার দাম, অর্থাৎ কথার গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। দেখবেন আপনারও কথার কেউ গুরুত্ব দেবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী চাও অত্যন্ত মধুময়, আপনাদের জীবন করে তুলুক মধুময়।
নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। এখন ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সংসারের সবচেয়ে বড় যুদ্ধ কোনটি? ভগবান শ্রীকৃষ্ণ কেন এইরূপ কথা বলেছেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন প্রত্যেকটি সংসার, প্রত্যেকটি জাতি, অর্থাৎ প্রত্যেকটি মানুষের মধ্যে কিন্তু যুদ্ধের বাস আছে। অর্থাৎ কোনো না কোনোভাবে কিন্তু তার মনে যুদ্ধের কিন্তু কেন্দ্রবিন্দু গড়ে ওঠে। এবার এই যুদ্ধটি হয়ে ওঠে কীরূপ? যুদ্ধ নানান রকমের হতে পারে। এক, পারিবারিক যুদ্ধ, অর্থাৎ সম্পর্কের মধ্যে ভেদাভেদ। এছাড়াও নিজের অন্তরে ওঠা যুদ্ধ, নিজের মনে ওঠা মানসিক কষ্ট, দুঃখ, সেটাও কিন্তু যুদ্ধ। আপনি লক্ষ্য করছেন যে কিছু ব্যক্তি আপনার ক্ষতি করতে চাইছে, কিন্তু আপনি তাদের থেকে নিজেকে রক্ষা করতে পারছেন না, সেটাও কিন্তু এক প্রকার আপনার মনে এক দ্বন্দ্ব, এক যুদ্ধের সৃষ্টি করে। আপনার কামনা বাসনা লড়াই করার যে চেষ্টা, সেটাকে কিন্তু নষ্ট করে দেয়, সেটিও কিন্তু যুদ্ধ। আপনার অন্তরের মনকে থাকার সঙ্গে আপনার নিজের যুদ্ধ। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন এই সংসারের ভৌতিক ব্যাপার, অর্থাৎ এই কামনা বাসনা, কামনা বাসনা থেকে কিন্তু নিজের নিজেকে কিন্তু বেরিয়ে আনতে চেষ্টা করুন, নিজেকে একাগ্র করার চেষ্টা করুন, নিজের চিন্তা ভাবনা, নিজের মনকে কিন্তু জাগ্রত করার চেষ্টা করুন। আপনি বুঝুন যে কোনটি সঠিক, কোনটি সঠিক নয়। আপনাকে কিন্তু চয়ন করতে হবে যেটি সঠিক। অর্থাৎ কোনো ব্যক্তি যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে, আপনি কিন্তু সদা সর্বদা সেই ব্যক্তিটির থেকে সতর্ক থাকুন। এমন কোনো ব্যক্তি যদি আপনার বারংবার ক্ষতি করার চেষ্টা করে, আপনি কিন্তু সেই ব্যক্তিটির থেকে নিজেকে সতর্ক করুন। দরকার হলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসুন। সেই সম্পর্ক, যেই সম্পর্ক আপনার জীবনকে নষ্ট করে দিচ্ছে, যেই সম্পর্ক আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে দিচ্ছে না, সেই সম্পর্ক থেকে কিন্তু নিজেকে ক্রমশ বের করে নিয়ে আসুন। নিজের মতন একা থাকুন, নিজের মতন থাকুন, সঠিক সিদ্ধান্ত নিন, যেই সিদ্ধান্ত আপনার জীবনে সমনে ওঠা সকল প্রকার দ্বন্দ্ব এবং যুদ্ধের অবসান করতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনার জীবনে যদি এমন কোনো যুদ্ধ বা এমন কোনো সম্পর্ক থেকে থাকে যেই সম্পর্ক আপনাকে বারংবার বারংবার কষ্ট দুঃখ পৌঁছাচ্ছে, সেই সম্পর্ক থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসুন এবং একটি সুন্দর, একটি মুক্ত বাতাসে নিজেকে মেলে ধরুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে এমন কিছু সম্পর্কে জড়াবেন না যেই সম্পর্ক আপনাকে কষ্ট দুঃখ ছাড়া কিছুই দিতে পারে না। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী শুনতে থাকুন। কেমন লাগছে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিতে কিন্তু একদমই ভুলবেন না। ভালোবেসে বলুন জয় শ্রী রাধাকৃষ্ণা। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ সৌন্দর্যের ব্যাখ্যা কীরূপে দিয়েছেন জানেন? ভগবান শ্রীকৃষ্ণ সৌন্দর্যের ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন, ভগবান বলেছেন যে একজন মাকে জিজ্ঞাসা করুন তার চোখে সবচেয়ে সুন্দর কে। একজন মাকে জিজ্ঞাসা করুন তার চোখে সবচেয়ে সুন্দর কে। উত্তরে কিন্তু সেই মাতা বলবে তার সন্তান, অর্থাৎ নিজের সন্তানের থেকে কিন্তু সুন্দর তার মায়ের কাছে অন্য কিছু হতেই পারে না, তাই না? একজন ভক্তর কাছে, একজন ভক্তের কাছে আপনি জিজ্ঞাসা করুন তার চোখে সবচেয়ে সুন্দর কে, তার চোখে সবচেয়ে সুন্দর কে, তার চোখে সবচেয়ে সুন্দর তার ভগবান। প্রিয় শ্রোতা বন্ধুরা, একজন ভক্তের চোখে কিন্তু তার সৌন্দর্য কিন্তু তার ভগবান। প্রিয় শ্রোতা বন্ধুরা, এরপর যদি আপনারা হনুমান অর্থাৎ হনুমানকে দেখেন, হনুমানকে জিজ্ঞাসা করার অর্থ যে তার কাছে সৌন্দর্য কে, সুন্দর কে? ভগবান শ্রীরামচন্দ্র, অর্থাৎ হনুমানের কাছে কিন্তু ভগবান শ্রীরামচন্দ্র সবচেয়ে সুন্দর এবং সৌন্দর্য। প্রিয় শ্রোতা বন্ধুরা, প্রভু ভক্তি অর্থাৎ রাম ভক্ত কিন্তু হনুমানের কাছে অন্যতম সুন্দর হলো প্রভু শ্রীরামচন্দ্র। ঠিক তেমনি ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সৌন্দর্য অর্থাৎ কিছু ব্যক্তি তার নিজের রূপ, নিজের গুণ সম্বন্ধে কিন্তু অত্যন্ত অহংকারী হয়ে পড়ে, অর্থাৎ তার রূপের জন্য সেই ব্যক্তি কিন্তু অহংকারী হয়ে পড়ে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, রূপ যা ক্ষণস্থায়ী, অর্থাৎ সময়ের সাথে সাথে আপনার রূপ ক্রমশ নষ্ট হবে, নষ্ট হতে বাধ্য। অর্থাৎ রূপ যা ক্ষণস্থায়ী, সময়ের সাথে সাথে নষ্ট হবে, কিন্তু এমন একটি জিনিস যা সময়ের সাথে সাথে আপনার কিন্তু আপনার সৌন্দর্য অর্থাৎ আপনার অন্তরে থাকা সৌন্দর্যকে কিন্তু বৃদ্ধি পায়, তা হলো কর্ম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সৎকর্ম করুন, সৎ পথে চলুন, দেখবেন আপনার রূপের কাছে আপনার কর্ম অত্যন্ত গুরুত্ব এবং অত্যন্ত মাধুর্য লাভ করবে। যে রূপ কিনা ক্ষণস্থায়ী, কিন্তু গুণ তা সময়ের সাথে সাথে বৃদ্ধি পায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সেই সকল ব্যক্তিকে যারা রূপবান নয়, যারা নানানভাবে না জীবনে জীবনে নানানভাবে কখনো না কখনো নিজেদের শরীর, নিজেদের রূপের কারণে লোকের কাছে কিন্তু লাঞ্ছিত হয়েছে, নানান রকম কটু কথার সম্মুখীন হতে হয়েছে, অর্থাৎ নানান রকমের কটু কথার কিন্তু সম্মুখীন হতে হয়েছে যারা কিনা রূপবান নয়। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, রূপ যা ক্ষণস্থায়ী, কিন্তু গুণ যা চিরস্থায়ী। সুতরাং রূপকে ত্যাগ করে গুণের পেছনে নিজের সময় অতিবাহিত করুন, দেখবেন আপনার গুণ আপনার রূপের থেকে অনেক বেশি প্রাধান্য পাবে। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী আপনারা অতি অবশ্যই শুনতে থাকুন, আপনাদের জীবন করে তুলুন মধুময় এবং আনন্দময়। তাহলে ভালোবেসে বলুন জয় শ্রী রাধা কৃষ্ণা। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাণী যা আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করেছি। প্রিয় শ্রোতা বন্ধুরা, জীবনে যখনই আপনাদের কঠিন সময় আসবে, কিন্তু নিজেদের মাথা অর্থাৎ নিজেদের মনকে কিন্তু শান্ত করে সঠিক সিদ্ধান্ত নেবেন, কারণ একটি সিদ্ধান্ত আপনাদের জীবন কিন্তু সম্পূর্ণরূপে পাল্টে দিতে পারে। প্রিয় শ্রোতা বন্ধুরা, কেমন লাগছে ভগবান শ্রীকৃষ্ণের এই মধুর বাণী তা কিন্তু আপনারা অতি অবশ্যই কিন্তু জানাতে একদমই ভুলবেন। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন প্রিয় শ্রোতা বন্ধুরা। তাহলে আজকের মতন জানাই নমস্কার, ভালো থাকবেন এবং কমেন্টে লিখতে ভুলবেন না। জয় শ্রী রাধা কৃষ্ণ। নমস্কার।